সকালের ভোরে দুটো সেটআপের কম্পিটিশান, একদিকে আছে Don Music আর একদিকে আছে সন্তোষী মিউজিক। তো বন্ধুরা, দুটো সেটআপ face to face competition লেগে গেল। তো দেখার মতো কম্পিটিশান ছিল। তো একদিকে আছে তোমাদের Don Music যেটা বললাম, আর একদিকে সন্তোষী মিউজিক। তো কেউ কাউকে ছাড়ছে না। তো দেখা যাক কম্পিটিশানে, প্রথম কম্পিটিশান লেগেছে এটা। বন্ধুরা, এখানে জনসংখ্যা প্রচুর, সেই জন্য ভিডিওটা একটু কিছু মাঝখানে গিয়ে করা যাচ্ছে না, সম্ভব নয়, সেই জন্য সাইড দিয়ে করছি। তো ভিডিওটা একটু তোমরা দেখো, তো দেখার একটু কমেন্ট করে অবশ্যই জানাও। আর যেখানে ওখানে যারা উপস্থিত ছিল তারা তো জানবে অবশ্যই যে ওখানে সেটআপটা কে উইন করেছে। তো তারা তোমাদের নিজেদের মতামতটা অবশ্যই কমেন্ট করে জানাও। তো তোমাদের আমরা নেক্সট ভিডিওতে আরও দেখাচ্ছি, আরও আরও সেটআপের কম্পিটিশান দেখাবো। তো ভিডিওটাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, ঠিক আছে। সন্তোষী মিউজিক কিন্তু পিছিয়ে গেল। তো এখন আরতি মিউজিকের সঙ্গে সে কম্পিটিশান করার জন্য।